এখানে প্রশ্ন দেওয়া আছে, একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ৪৫ টাকা বেশি হলে ৫% লাভ হতো, দ্রব্যটির ক্রয়মূল্য কত? এটি সমাধানের জন্য প্রথমে আমরা মনে করি দ্রব্যটির ক্রয়মূল্য হচ্ছে এক্স টাকা। সুতরাং 10% ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে এক্স গুণন 90%। এখানে 90% গুণ হওয়ার কারণ হচ্ছে দ্রব্যটি 10% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, কাজেই বিক্রয় মূল্য হবে এক্সের 90 ভাগ। একইরূপে 5% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে এক্স মাল্টিপ্লাই 105%। এবং প্রশ্নে দেওয়া আছে দ্রব্যটি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ৪৫ টাকা বেশি হলে ৫% লাভ হতো, অর্থাৎ 10% ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে এক্স মাল্টিপ্লাই 90% এবং যদি দ্রব্যটি ৫% লাভে বিক্রয় করা হতো তবে বিক্রয় মূল্য হবে এক্স মাল্টিপ্লাই 105%। এই দুইটি বিক্রয় মূল্যের ব্যবধান হচ্ছে ৪৫ টাকা। সুতরাং লেখা যায় এক্স মাল্টিপ্লাই 105% মাইনাস এক্স মাল্টিপ্লাই 90% সমান সমান ৪৫ টাকা। এখন আমরা এক্স কমন নিব। এক্সকে কমন নিলে এখানে 105% আসে মাইনাস 90% সমান সমান ৪৫ টাকা, বা এক্স মাল্টিপ্লাই 105 থেকে 90 বিয়োগ দিলে 15% পাওয়া যায় সমান সমান ৪৫ টাকা, বা এক্স মাল্টিপ্লাই এখানে পার্সেন্ট চিহ্নের অর্থ হচ্ছে 15 ডিভাইড বাই 100 সমান সমান ৪৫ টাকা, বা এক্স সমান সমান বাম পাশে 100 ভাগ অবস্থায় আছে যা ডান পাশে গিয়ে গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় ৪৫ গুণন 100 এবং বাম পাশে 15 উপরে রয়েছে অর্থাৎ গুণ অবস্থায় রয়েছে যা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই দাগের নিচে চলে যাবে। সুতরাং এক্স সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় ৩০০ টাকা। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় দ্রব্যটির ক্রয় মূল্য সমান সমান ৩০০ টাকা।